Hey friends, welcome back to my channel anindita vlogs. তো আজকে আমি তোমাদের সাথে কোনো ধরনেরই ব্লগ শেয়ার করব না, মানে খাবার ব্লগ বা ডেইলি ব্লগ বলো বা ঘোরাফেরা ট্রাভেল ব্লগ, কোনো ধরনের কোনো রকম মানে মুভি দেখার ব্লগ বলো, কোনো ধরনেরই ব্লগ আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব না। আজকে আমি তোমাদের সাথে আমার মানে জীবনের কষ্ট বা দুঃখ শেয়ার করব আমি আজকে তোমাদের সাথে। মানে গত 9-10 মাস ধরে আমার সাথে যেটা ঘটে যাচ্ছে, মানে যে ঘটনাটা হচ্ছে আমার সাথে 9-10 মাস ধরে, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যদি আমি তোমাদের সাথে শেয়ার না করতাম তাহলে হয়তো তোমরা বিশ্বাস করতে না যে গত 9-10 মাস ধরে আমার এমনভাবে hair fall হচ্ছে, মানে কি বলবো, মনে হচ্ছে যে আর কিছু মাস পরে হয়তো আমার মাথায় চুলই থাকবে না।
আজকে করব।
মানে যখনই মাথা শ্যাম্পু করি বা শ্যাম্পু করার পর যখন মাথা চিরুনি করি বা শোয়ার সময় বালিশে বা যখনই মানে ঘরে মানে প্রচুরভাবে hair fall হচ্ছে। আজকে হয়তো তোমরা দেখলে বিশ্বাস করবে, না দেখলে এটা বিশ্বাস করতে না। আমি কি বলবো, এখন তো কথাটা বলছি, কিন্তু যখন বিষয়টা চিন্তা করি যে কি হবে ফিউচারে গিয়ে আমার, তখন সত্যি খুব ভয় লেগে যায়। দেখো, সত্যি কথা বলতে গেলে আমরা মেয়ে কি বা ছেলেরাই কি, সবার জীবনে কিন্তু চুলটাই সৌন্দর্য। তুমি যতই সুন্দর হও না কেন, বা রোগা হও বা মোটা হও বা ফর্সা হও বা কালো হও, যেটাই হও না কেন, বা যতই তুমি সাজগোজ করো বা যতই ভালো জামাকাপড় পরো, তোমার যদি মাথায় চুল না থাকে তখন কিন্তু আর ভালো লাগে না, তখন সেটা আর মানায় না। কথাটা হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। আর হ্যাঁ, আমি কাউকে মিন করে কিছু বলছি না, তো তার জন্য প্লিজ কেউ নিজের গায়ে মেখে নিও না। আমি আমার কষ্টটা তোমাদের সাথে শেয়ার করছি, যাতে কি আমি তোমাদের থেকে কিছু হেল্প পাই, আর তোমরা আমাকে কিছু সাজেস্ট করো, যাদের এই ব্যাপারে জানা থাকে বা যারা এই প্রবলেম ফেস করেছো, তো কেমন করে কি ঠিক করেছো না করেছো, তো একটু আমাকে হেল্প করতে পারো যাতে তোমরা, তো তার জন্য আমি তোমাদের সাথে আমার দুঃখটা শেয়ার করছি।
বন্ধুরা,
আমি এখন আমার মাথাটা চিরুনি করব, তোমরা নিজেরাই দেখে নাও যে কীভাবে hair fall হচ্ছে আমার। তো আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি অনেক আশা নিয়ে, এই আশা নিয়েই শেয়ার করছি যে তোমরা আমাকে হেল্প করবে একটু, মানে যারা এই প্রবলেমটা ফেস করেছো বা যারা ফেস করছো তারা কি করছো এই প্রবলেমটা থেকে বাঁচার জন্য, তো তাদের থেকে কিছু জানার জন্যই আমি এই ভিডিওটা আজকে শেয়ার করছি, একটু হেল্প পাবো বলে তোমাদের থেকে। আমি জানি শুধু আমি একা নয়, এমন আরও অনেক আছে যারা এই প্রবলেমটা ফেস করছো বা করেছো, তো তার জন্যই আমি আজকে ভাবলাম আমার প্রবলেমটা আমি তোমাদের সাথে শেয়ার করি, যাতে কি আমার একটু হেল্প হয়। তো চলো এবার।
তো দেখো বন্ধুরা, এই মাথা চিরুনি করার পর এতগুলো হেয়ার ফল হয়েছে, এতগুলো করে হেয়ার ফল হচ্ছে ডেইলি ডেইলি, গত 9-10 মাস ধরে ডেইলি এরমভাবেই হেয়ার ফল হয়ে যাচ্ছে। শ্যাম্পু করলেও বা শোয়ার সময় বা ঘরেও এমনভাবেই চুল পড়ে থাকে, আর মাথা চিরুনি করার পরও সেম এমনভাবেই ডেইলি আমার হেয়ার ফল হচ্ছে। তো আমার কি করা উচিত প্লিজ তোমরা একটু জানাও আমাকে। তো বন্ধুরা দেখতে পেলেই তোমরা কিভাবে হেয়ার ফল হচ্ছে আমার। এখন মাথা চিরুনি করাতে কতগুলো হেয়ার ফল হলো। তো সেম যখন স্নান করি শ্যাম্পু করি তখনও সেম এতগুলো করেই হেয়ার ফল হয়। তো গত 9-10 মাস ধরে এরকমই হচ্ছে আমার সাথে। তো এখন আমার কি করা উচিত তোমরা যদি কেউ জানো প্লিজ একটু আমাকে সাজেশন দাও যে মানে কোন অয়েল বা কোন শ্যাম্পু বা কোন ট্রিটমেন্ট কি করালে আমার হেয়ার ফলটা কম হবে, ঠিক হয়ে যাবে। তো একটু সাজেশন দাও আমাকে। আশা করছি যে তোমরা হেল্প করবে আমাকে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তো তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কোনো কিছু কাউকে মিন করে বলিনি বা এই ভিডিওটাও আমি কাউকে মিন করে কিছু বানাইনি, তো কেউ নিজের গায়ে মেখে নিও না, আবারও বলছি আমি কথাটা। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, take care.